আসসালামু আলাইকুম। আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, দুঃসময়ের কাণ্ডারি, জননন্দিত নেতা, গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা জনাব বেনজির আহমেদ টিটু। আমি বক্তব্য দেব না, বক্তব্য দেবে আমার নেতা বেনজির আহমেদ টিটু। আমি শুধু আজকে বল্লা ইউনিয়নের সর্বস্তরের নেতাদেরকে ধন্যবাদ জানাই এই সুন্দর একটা আয়োজন করার জন্য, আর অভিনন্দন জানাই যারা উপজেলার সমস্ত নেতৃবৃন্দকে এই কষ্ট করে আমাদের এই বল্লা ইউনিয়নে আসার জন্য। পরিশেষে আপনাদের কাছে একটা কথা বলবো, আমি এই কালিহাতীতে 13টা ইউনিয়ন আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে এই বল্লা ইউনিয়ন আগামী জাতীয় নির্বাচনে বেনজির আহমেদ টিটুকে বিপুল ভোটে জয়যুক্ত করে প্রমাণ করিয়ে দিবে। অন্য 13টা 12টা ইউনিয়নের চাইতে বল্লা সবার আগে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।